আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন আছো তোমরা সবাই? ফাইনালি চলে এসেছি তোমাদের সবার মোস্ট ডিমান্ডিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব মিস্টার DIY থেকে আমি কী কী শপিং করলাম, তাই সো চলো ভিডিওটা শুরু করা যাক। মিস্টার DIY হচ্ছে এই রিসেন্ট টাইমে আমার সবচেয়ে পছন্দের শপিং প্লেস। আর আমার এই শপিং ভিডিওগুলো দেখে অসংখ্য আপুরা রিকোয়েস্ট করেছিলে যাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কি কি কিনেছি এবং সেগুলোর প্রাইস। তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটু করে শেয়ার করে দিই। এখানে শুধু 1/3 প্রোডাক্ট রয়েছে, because বেশিরভাগ প্রোডাক্টে আমি অলরেডি ইউজ করে ফেলেছি, কিন্তু অনেক রিকোয়েস্ট পাওয়ার কারণে আমি ভাবলাম যে কেননা যা এখনও বাকি আছে সেগুলো একটু শেয়ার করে দিই। সো এই যে সবার আগে একটা তাওয়াল দেখাচ্ছি তোমাদের সাথে, এইটার প্রাইস ছিল 370 টাকা এবং এটার কোয়ালিটি অনেক ভালো ছিল। তারপর এই টোট ব্যাগটা নিয়েছি। আমি আমার ভিডিওতেও তোমাদেরকে বলেছি যে ওদের মতো টোট ব্যাগের কালেকশন পুরো বাংলাদেশের কোথাও পাবে না। এটার প্রাইস ছিল মাত্র 380 টাকা। এই ব্যাগটা এত কিউট, আমি যখনই এই ব্যাগটা ক্যারি করি সবাই অনেক বেশি পছন্দ করে। And then I got this one to decorate my room. এটা এত ইজিলি ওয়ালের সাথে লেগে যায়, এটা খুব ইজিলি কাট করা যায় এবং একদম স্টিকারের মতো খুব ইজিলি ওয়াল ডেকোরেট করা যায়। এটার প্রাইস ছিল 290 টাকা এবং এটাতে অনেকগুলো কালার ছিল। আর আমার কিচেনের জন্য আমি এই র্যাকটা নিয়েছি। এই র্যাকটা আমি মেনলি নিয়েছি আমার একটা বড় শেলফের মাঝখানে শেলফ ডিভাইডার হিসাবে ইউজ করার জন্য, যার মাধ্যমে তোমরা কিনা খুব অল্প স্পেসকেও খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারবে। সো এটা খুবই হেল্পফুল একটা জিনিস। আর এটার প্রাইস ছিল 270 টাকা। এই মপ হোল্ডারটা আমি নিয়েছিলাম মাত্র 100 টাকা দিয়ে। মিস্টার DIYতে কিন্তু তোমরা এই টাইপের প্রয়োজনীয় অনেক জিনিসপত্র অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। মিস্টার DIY এর শপিংয়ের দুইটা ব্লগ কিন্তু আমার চ্যানেলে রয়েছে, যারা এখনও দেখোনি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, একদম ডিটেলস ভিডিও তোমরা চাইলে দেখে আসতে পারো। আর এটা হচ্ছে ট্র্যাশ ব্যাগ, এখানে 50 পিস রয়েছে, যেটার প্রাইস পড়েছে মাত্র 160 টাকা। আমি কিন্তু আরও এক টাইপের ট্র্যাশ ব্যাগ নিয়েছি, এটা ছিল একটু বড় সাইজটা। আর এটার সাথে আমি এখন যেটা দেখাবো এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, এখানে 90 পিস রয়েছে, এটার প্রাইস পড়েছে 190 টাকা। আর আমার কাছে এই জিনিসটা খুবই কিউট লেগেছে, এটা হচ্ছে একটা আইস মল্ট। এটা নেওয়ার পিছনে একটা রিজন হচ্ছে এটার ব্যাক পোর্শনটা দেখো, এটা হচ্ছে সিলিকনের ব্যাক পার্ট। সো এখানে পুশ করলে আইসটা খুব ইজিলি বের হয়ে আসবে। সো এটার জন্যই হচ্ছে এটা নেয়া। আর এটার প্রাইস পড়েছে মাত্র 100 টাকা। আর সানাফের জন্য এই টিফিন বক্সটা নিয়েছি, এইটা অনেক বেশি রিজনেবল ছিল যার কারণে এটা নেয়া। এটার প্রাইস ছিল মাত্র 175 টাকা, কিন্তু বাসায় আসার পর এটার কোয়ালিটিটা আমার একদমই পছন্দ হয়নি। তারপর এই ফ্লাওয়ারটা নিয়েছি। আমি তো ভিডিওতে বারবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি ওদের এখানে কি সুন্দর সুন্দর যে ফ্লাওয়ার পাওয়া যায়, যার মাঝখানে আমি এই সানফ্লাওয়ারটা নিয়েছি মাত্র 100 টাকা দিয়ে।
আর এই কিউট শোপিসটা দেখো, এটা আমার কাছে এত কিউট লেগেছে। এটা একদম কাছ থেকে দেখলে বোঝাই যায় না যে এটা কি একটা শোপিস নাকি একটা অরিজিনাল ট্রি। এটার প্রাইস ছিল মাত্র 150 টাকা, যেটার পটটা পুরোপুরি সিরামিক্সের। তারপর এই হেয়ার ব্যান্ডটা নিয়েছি, এটার কোয়ালিটি বেশ ভালো। এটার প্রাইস হচ্ছে 105 টাকা। তোমরা 60 টাকা থেকে ওদের ওইখানে বিভিন্ন টাইপের হেয়ার ব্যান্ড পেয়ে যাবে। অ্যান্ড এই উইমেন্স শেভারটাও আমার কাছে খুব ভালো লেগেছে। এটার প্রাইস ছিল 115 টাকা। এখানে 3 পিস রেজার রয়েছে। This one is my most favourite purchase from Mr DIY। এটা মাত্র 270 টাকা, কিন্তু এটার কোয়ালিটিটা এত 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 জোস। সো যারাই কিনা এই ফেস রোলার বা ম্যাসাজারটা কিনতে চাচ্ছ, তোমরা মিস্টার DIY থেকে কিন্তু নিতে পারো। And then I got their most viral hair clip. এই পার্ল হেয়ার ক্লিপটা আমার মনে হয় যারা যায় তারা সবাই একটা করে নিয়ে আসে। এটার প্রাইস হচ্ছে 90 টাকা। তারপর এইটা দেখো, finally this one, this is such cute thing. এখানে মিরর দেওয়া, খুব সুন্দর একটা হেয়ার কম। সো ট্রাভেলিংয়ের জন্য বা ব্যাগে ক্যারি করার জন্য এটা কিন্তু অনেক বেশি কিউট। প্রাইস হচ্ছে 165 টাকা। So that's all I got from Mr DIY। যাদের কিনা শপিং হাল ভিডিও দেখার রিকোয়েস্ট ছিল অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবে, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।